পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় রাজা হিমের পুত্রের জন্ম হয়েছিল। জন্মকুণ্ডলিতে লেখা ছিল, ষোড়শী বছরে তার মৃত্যু হবে সাপের দংশনে। রাজা ভয়ে কাঁপতে লাগলেন, কিন্তু ভাগ্যকে থামানো যায় না। ষোড়শ জন্মদিনের রাতে রাজপুত্রের স্ত্রী বুদ্ধিমতী এক কৌশল নিলেন। তিনি ঘরে অসংখ্য দীপ জ্বালালেন, সোনা রূপার গয়না স্তূপ করে রাখলেন, দরজায় সোনার মুদ্রা ছড়িয়ে দিলেন। যখন যমদূত সাপের রূপে এলো, দীপ্ত আলো আর ঝলমলে ধনরত্ন দেখে তার চোখ ঝলসে গেল। রাজপুত্রের দিকে তাকাতে পারল না। রাত কেটে গেল, মৃত্যু হার মানল। সেই দিনটি ছিল কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী। সেই থেকেই এই দিনটি ধনতেরাস নামে পালিত হয়, আলো আর সমৃদ্ধির পূজা হিসেবে, যা অকাল মৃত্যুকে দূরে রাখে এবং ধনের আশীর্বাদ আনে। এই পৌরাণিক কাহিনীটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, একটা লাইক, সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন।